দেখো বন্ধুরা, আমার ছাদ বাগানের সবজি দেখে আমার তো মন ভরে গেল। দেখো ছাদ বাগানে চাল কুমড়ো ভাবা যায়, কত সুন্দর জালি এসেছে এখানে। আর এখানে তো একটা ছিল, চলো তোমাদের দেখাই। আর দেখো আর একটা সুন্দর জালি এসেছে এখানে। দেখো ছাদ বাগানের চাল কুমড়োর কত সুন্দর জালি এসেছে। দেখো এখানে করলা, দেখো একটা বড় করলা। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখো আমি চলে এসেছি ছাদে। আমার গলাটা ঠান্ডা লাগার কারণে একটু অন্যরকম হয়ে গিয়েছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো বেশি বকবক না করে ভিডিওটা স্টার্ট করি। দেখো ছাদ বাগানে আমি কত সুন্দর সবজি চাষ করছি। কুমড়ো গাছে দেখো অনেক ফুল এসেছে। দেখো এখানে একটা জালি এসেছে, দেখো খুব সুন্দর লাগছে। এখানে একটা জালি এসেছে। দেখো এবার বেডটাকে আমি প্রথমে নুড়ি দিয়েছিলাম, তারপর মাটি দিয়েছি আর কিচেন ওয়েস্ট দিয়ে ভর্তি করে নিয়েছি। দেখো সেখান থেকে করলা গাছগুলো কিচেন ওয়েস্টে যে বীজ ছিল সেখান থেকেই বেরিয়েছে, আলাদা করে লাগাইনি। আর কুমড়ো গাছগুলো লাগিয়েছিলাম, দেখো কত সুন্দর করলা হয়েছে। চলো তোমাদেরকে দেখাই। এখানে আমি আলাদা করে কোনো খাবার দিই না, শুধু জল দিই, যেহেতু কিচেন ওয়েস্ট দেওয়া আছে সেখান থেকে সারের কাজটি করে। দেখো একটা করলা তুলে নিলাম, আরও দুটো করলা তোলা আছে আমার ঘরে, এগুলো আজকে ভর্তা করব। আর দেখো কি কত সুন্দর কুমড়ো ধরেছে এখানে একটা, কত বড় হয়েছে। এটাকে আমি আর তুলবো না, চুন পড়তে দেব, বড়ি হবে খুব সুন্দর। বাড়িতে বড়ি দিলে খুব টেস্ট হয় বন্ধুরা, সেটা খুব মজা করে খাওয়া হবে। আর এটা যদি খায় তো একদিনেই শেষ হয়ে যাবে, আর তা সেজন্য আমি এটাকে তুলবো না, এটাকে পাকাবো এবং বড়ি দেব, তাহলে অনেক দিন পর্যন্ত খাওয়া হবে। দেখো কত সুন্দর গাছ হয়েছে। দেখো এগুলো করলা গাছ। তোমরা এভাবে গাছ করতে পারো, কোনো সমস্যা নেই, সেইভাবে কোনো যত্নই নিতে হয় না। খো বিষ তো আমি দিইনি একদিনও। দেখো খুব সুন্দর হয়েছে। এই কুমড়ো পাতা দিয়ে আমি বড়া করে খেয়েছি, খুব সুন্দর হয় কুমড়ো পাতার বড়া। আর এই ফুলের বড়া হয় কি আমার জানা নেই, কিন্তু আর এগুলো যেগুলো লাল কুমড়ো আছে সেগুলোর বড়া তুলে খাওয়া হয়, খুব সুন্দর বড়া হয় ফুলের। চলো খোঁজা যাক করলা আর কি আছে কি, দেখা যাক। ও মাই গড, দেখো এই কুমড়োটাই খুঁজছিলাম, ভিতরে ঢুকে গিয়েছে। এই দেখো, দেখো।